এদিকে ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছেলের বাবা নিয়ে গেছে ছেলেকে স্কুলে। আর এদিকে আমি ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরে খুবই নোংরা হয়েছে। বেড কভারটার জন্য ভাবলাম চেঞ্জ করে ফেলি। আর পাখাটাও নোংরা হয়েছিল, মুছলাম। আর জন্য পরে ছেলে স্কুল যাওয়ার পরে এগুলো পরিষ্কার করছি, কারণ ও থাকলে পারে ওগুলো হয় না গো। কারণ ও সে বলবো কি একটু সরে দাঁড়া, ও সেই নোংরার মধ্যে আসবে আর সেই গা হাত পা চুলকাবে, ওর জন্য ও স্কুলে চলে গেছে। এখন আমি এগুলো একটু পরিষ্কার, বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। এদিকে আমার রান্নাও হয়ে গেছে, এগুলো আমি গাছ গুছাবো, গুছিয়ে টুছিয়ে আবার যাবো বাবিনকে স্কুলে আনতে। যেহেতু তোমার দাদাভাই কাজে যাবে, ও দিয়ে এসেছে, দিয়ে আসতে গেছে, আর আমি আবার আনতে যাব। আর আজকে পরীক্ষাটা একটু অন্য দিনের থেকে টাইমটা অন্যরকম। অন্যদিন পরীক্ষা হয় এগারোটা থেকে, আজকে পরীক্ষা আবার যেমন সাড়ে এগারোটা থেকে। ওর জন্য পরে ওকে একটু ওর বাবা সকালবেলা পড়াচ্ছিলো, আমি একটু রান্নার দিকে রান্নাগুলো করে নিলাম। আর রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বাবিনকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, ওর বাবাকে স্কুল নিয়ে গেছে, আমি আমার ঘরের কাজ করছি। সেদিনকে এই চাদরটা নিয়েছিলাম বেশ অনলাইন থেকে, সুন্দর যে খুব সুন্দর এসেছিলো চাদরটা। সেই নীল পুজোর দিনকে পেতেছিলাম, কিন্তু চেঞ্জ করবো করে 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 অনেক কদিন হয়ে গেল, আর চেঞ্জ করার টাইম আর পাচ্ছি না। কারণ ছেলের যেহেতু স্কুলে পরীক্ষা চলছে, ওর পিছনে একটু টাইম না দিলে হবে না। কারণ ওকে যদি না নিয়ে আমি পড়াই বসাই, পড়তে বসাই, ও নিজে থেকে তো পড়বে না, যেহেতু ওর এখন অতটা বুদ্ধি হয়নি। ওর জন্য পরে এখন সব ফেলে রেখেছিলাম, থাক পরে পরে করা যাবে ওখানে, ছেলের পরীক্ষাটা শেষ হয়ে যাক। যেহেতু আজকে লাস্ট পরীক্ষা, ওর জন্য তো চাপও নেই, ওই জন্য সব চেঞ্জ করে রেখে দিচ্ছি। বেড কভারটা কালকে কেচে দেবো। আর এই দেখো বালিশের কভার টভারগুলো সবই খুলে নিয়েছি, আর ঝাড়া হয়ে গেছে। আর আজকে সকালবেলা আমার বাবিন বিছনা তুলেছিল, আমাকে আজকে বিছনা তোলা তুলতে লাগিনি। ওই জন্য থাক বাবিন তুলেছে থাক, আমি পরে বেড কভারটা চেঞ্জ করবো, তখন পরিষ্কার করে একদম পেতে নেবো। ওর জন্য পরে আমি আর কিছু করিনি। আজকে আমার সোনা বাবাটা বিছানা চাদর তুলে দিয়েছিল, আর এদিকে সব বাইরে রেখে আসলাম। আর ফ্রিজের ওপরটা দেখেছো, তোমার দাদাভাই ওই আলমারির ওপরে বাবিনের ব্যাগ থাকে, ব্যাগ পাততে গেছে আর সব ফ্রিজের ওপরে ওগুলো সব ফেলে দিয়েছে। তা ভাবছি পরিষ্কার যতক্ষণ করছে ওইগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ ওইগুলোর মধ্যেও প্রচুর ধুলো পড়েছে। কারণ আমাদের সামনে খুব খোলা, আর কদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, সমস্ত ধুলোগুলো ঘরের মধ্যে উড়ে উড়ে চলে আসছে। ঘেরা থাকলে অতটা অসুবিধা হয় না, কিন্তু আমাদের সামনে পুরোটাই খোলা আর পুরো ধুলো ভর্তি হয়ে যায় আমাদের ঘরে। কিছুদিন পর পরই পরিষ্কার করি, কিন্তু ইদানিং বেশি করতে হচ্ছে। ফ্রিজের ওপর ফ্রিজের কভার লাগানো আছে, তার সত্ত্বেও আমি টাওয়ালটা পেতে লাগি, কারণ প্রচুর ধুলো পড়ে ওর জন্য। এইসব ঘরের পেছনে যদি পরিষ্কার করতে যায় না, একদিন পুরো লেগে যায়। ওর জন্য পরে যখনই টাইম পাই অল্প অল্প করে পরিষ্কার করে রেখে দিই। আর এই যে ফ্রিজটা নিয়ে অনেক ঘটনা আছে, কারণ এই ফ্রিজটা যদি কেউ যেন বলতো যে আমাদের বাড়ির সামনে যদি কেউ বলতো যে আমার ছেলেকে সানি যদি তোদের ফ্রিজটা নিয়ে আসবো, আর আমার ছেলে কি কান্নাটায় কাঁদতো যখন ফ্রিজটা নতুন নতুন কেনা হয়েছে, খুব কাঁদতো। আর এখন বললে পরেও কাঁদে না, কারণ এখন বুঝে গেছে যে বললে পরেও আর নেবে না, ওর জন্য আর কাঁদে না।
আর দেখো বাবিনের খেলনাগুলো আমি অনেক, মানে ওর প্রচুর খেলনা, যেখানে যাবে শুধু খেলনার বায়না, খেলনার বায়না। তাই কিছু কিছু খেলনা আমি ফ্রিজের ওপরে সাজিয়ে রেখেছি, যেমন তোমার দুটো হরিণ, একটা সুপারম্যান, ওর শুধু এসব বায়না। তা ওইগুলোই তোমার কিনে নিয়ে এসেছিলো, সব নিয়ে তার খেলে না, ফ্রিজের ওপর জন্য সাজিয়ে রেখে দিয়েছি।